যারা নতুন ইউটিউবার আছো, তোমরা অনেকে স্বপ্ন দেখো চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, কিন্তু তোমরা বুঝতে পারো না কিভাবে তোমরা তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবে। তোমরা যারা নতুন আছো, তোমরা ইউটিউব চ্যানেল বানালে তোমাদের 0 সাবস্ক্রাইবার থাকে। 0 সাবস্ক্রাইবার থাকলে কিন্তু তোমাদের ভিডিও প্রমোট করবে না, তোমাদের ভিডিও বুস্ট করবে না ইউটিউব, তোমাদের ভিডিও একটাও ভাইরাল হবে না এবং তোমাদের ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে না। যখনই তোমাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, তখনই কিন্তু ইউটিউবের নজরে তোমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসবে। তো ইউটিউবের নজরে যখনই তোমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসবে, তখন কিন্তু তোমাদের চ্যানেলটাকে বুস্ট করা শুরু করবে ইউটিউব। তো 1000 সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলের জন্য খুব ইম্পর্টেন্ট। স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই চ্যানেলটাতে আমি 1000-এর জায়গায় 1900 সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিয়েছি। আমি কিন্তু এই চ্যানেলে অ্যাক্টিভ থাকি না, কখনো 1 মাস পর ভিডিও আপলোড দিই, কখনো 2 মাস পর ভিডিও আপলোড দিই, এরকম করে কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও আপলোড দিই।
চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট
63 দিনে একটা ভিডিও আপলোড করেছি। 63 দিন আমি এই ভিডিও চ্যানেলে একটা ভিডিও আপলোড করিনি,
তাও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তোমরা দেখতে পাচ্ছ 1908টা
সাবস্ক্রাইবার। আমার কিন্তু প্রত্যেক ভিডিওতে 20টা 30টা এরকম করে সাবস্ক্রাইবার চলে আসে। 11,600 ভিউজ এসেছে,
237টা তো এই ভিডিওতে আমি ক্লিক করব, ক্লিক করার পরে এই
লাইক এসেছে। ভিডিও থেকে আমি দেখবো যে এই ভিডিওটা থেকে আমি কত সাবস্ক্রাইবার পেয়েছি।
স্ক্রল করব, এই ভিডিওটা থেকে দেখতে পাচ্ছ 20টা সাবস্ক্রাইবার
এই ভিডিওটা থেকে আমি পেয়েছি। একটা ভিডিও থেকে আমি 20টা সাবস্ক্রাইবার পেয়েছি, কিন্তু তোমরা ভিডিও আপলোড করলে কিন্তু তোমরা সেই সাবস্ক্রাইবারটা পাও না। তোমরা 20টা সাবস্ক্রাইবার তো দূরের কথা, তোমরা একটা সাবস্ক্রাইবারও তোমাদের ভিডিও থেকে পাও না।
তোমাদের আর একটা ভিডিও ক্লিক করে দেখাচ্ছি, সেই ভিডিওতেও কিন্তু আমি এই ভিডিওটা
আমার 14,000 ভিউস হয়েছে, এই ভিডিওটাতে আমার 14,000 ভিউস হয়েছে। এই ভিডিও থেকেও আমি মোটামুটি 20-25টা সাবস্ক্রাইবার পেয়ে গেছি।
তোমাদের লাইভ প্রুফ ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করলাম, এখন সাইডে করলাম, দেখতে পাচ্ছ এই ভিডিওতে আমি 21টা সাবস্ক্রাইবার পেয়ে গেছি।
মানে আমার দুটা ভিডিও থেকে মোটামুটি 40টা 41টা সাবস্ক্রাইবার হয়ে গেল। এখন তোমাদের বলবো যে তোমরা কোন ট্রিক ইউজ করলে তবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। তো সবার প্রথমে তোমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের কিছু কন্টেন্ট বানাতে হবে, তোমাদের শর্ট ভিডিও বানাতে হবে। তোমরা যদি খুব তাড়াতাড়ি ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চাও তোমাদের চ্যানেলে, তাহলে আজকের ডেটে মানে 2025-এ তোমাদের শর্ট কন্টেন্ট আপলোড করতে হবে। লং ভিডিও আপলোড করলে তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের সাবস্ক্রাইবার কমপ্লিট হবে না, তোমাদের যে 1000 সাবস্ক্রাইবার করার স্বপ্ন, সেই স্বপ্নটা তোমাদের পূরণ হবে না। তোমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হলে তোমাদের শর্ট ভিডিও আপলোড করতে হবে। শর্ট ভিডিও আপলোড করলেই হবে না, শর্ট ভিডিওতে তোমাদের বারবার বলতে হবে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বা তোমাদের ওখানে টেক্সটের মাধ্যমে লিখে দিতে হবে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।